দ্রুত বেগে ধাবমান ও পরিবর্তনশীল এই সময়ের মুহুর্মুহু পট পরিবর্তনের মধ্যে দাঁড়িয়ে এটুকু বুঝেছি যে কোনো কিছুই এখানে শাশ্বত নয়। পাল্টে যাওয়া সময়ের সাথে পাল্টে যাওয়া মুখগুলো মনে পড়লে বুঝি জীবনের অধিকাংশটাই কেবল চরিত্রাভিনয়। তবুও তার মধ্যেও এক দুটি প্রাপ্তি ও এক বা দুজন মানুষ এত খাঁটি পাওয়া হয়ে যায় যে তারা একাই আস্থা আর বিশ্বাসের তরণীকে বয়ে নিয়ে যায়। আর অপর পিঠে থাকে কিছু ফড়িংয়ের দল, যারা নিজেদের প্রজাপতি তো ভাবে, কিন্তু অহং এর গুটি কেটে কি করে বের হতে হয় তাই জানে না। নিজের কেরিয়ার সুগঠিত করার জন্য এরা লোকজন বুঝে সভ্যতা ও শিষ্টাচারের বিনোদন দেখিয়ে থাকে। এরা তারাই যারা উপকারীর উপকার ভুলতে 2 মিনিটও সময় নেয় না। এদেরকেই অকৃতজ্ঞ বলা হয়। আর ঠিক সেই কারণেই পরিবর্তনশীল এই সময়ের চাইতেও এরা বেশি পরিবর্তনশীল, কারণ এরা ধূর্ত, এরা হিসেবি, এরা অভিনেতা। নিজেকে মস্ত হনু বাবা এইসব হাব মানুষদের আমি কলিকালের সবচেয়ে বড় কল বা যন্ত্র বলে মনে করি। আর কথ্য ভাষায় এরা আমার কাছে শুধুমাত্র চঞ্চাল।